আজকে অনেক বেলার পর আমি ক্যামেরাটা অন করেছি, কারণ সকালবেলায় রান্না বান্না নিয়ে অনেক খিচিবিচি ছিল। আজকে বাবুর পরীক্ষা আছে, আর যেদিন বাবুর পরীক্ষা থাকে ও টিফিনটা রেডি করে দিতে হয়, বই খাতা সব কিছু রেডি করে দিতে হয়। বই খাতাটাও নিজে নিয়ে নেয়, তবে ওই যে তোমার বোর্ডটা, এক্সাম বোর্ডটা, তারপর হচ্ছে তোমার পেন পেন্সিলগুলো একটু মাঝে মাঝে খুঁজে পায় না, তাই একটু হাতের কাছে নামিয়ে দিই, ব্যাগে ও সব কিছু নিয়ে নেয়। আর আজকে দুজনেরই খাওয়া হয়ে গেছে, দুজনাই রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করেই রেডি হয়ে গেছে। আজকে 9:30টার মধ্যেই রেডি হয়ে গেছে। যেদিন একটু তাড়াতাড়ি রেডি হয়ে যায় সেদিন এই যে বাবাতে আর ছেলেতে এইটা করে আসবি, ওটা করবি, এটা করবি, এই চলে প্রত্যেক দিনই তোমরা দেখতে পাবে মাঝে মাঝেই। মানে আমার সকালবেলাতে না একদম আজকে সময় পাইনি, সকালবেলা একটু তাড়াতাড়ি রান্না বান্না কাজকর্ম করে নিয়েছি, তারপরে এখন এতক্ষণ পর ফাঁকা হলাম, তাহলে দেখলাম এই সময় একটু ক্যামেরাটা অন করি। আর এইগুলো কি জানো তো আমার স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে। মাঝে মাঝে যখন আমি নিজেও এই টিভিতে ব্লগগুলো দেখি তখন বেশ ভালো লাগে। বাবু দেখি যখন, বাবু বলে এটা তুমি দেখিয়েছো, ওটা তুমি দেখিয়েছো করে। তা চলো ও পরীক্ষা দিয়ে যাচ্ছে। আর এই সময় মনে পড়েছে বেরিয়ে গেল কিছুটা, গ্যারেজ পর্যন্ত যাওয়ার পর মনে পড়েছে ঘড়িটা পরতে ভুলে গেছে। আসলে আমারই দোষ, ঘড়িটা আমি নামাতেই ভুলে গেছি। চশমা, ঘড়ি, টাই, I card, belt এগুলো সব কিছু আমি ওর কাছে রেডি করে দিই, তো আমি আজকে ঘড়িটা নামাতে ভুলে গেছি। দুটো ঘড়ি আছে তো। আর দেখো খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য ওকে বললাম টুপিটা এখন খুলিস না, বাস থেকে নেমে ক্লাসে পেয়ার লাইনে যখন দাঁড়াবি তখন টুপিটা খুলে দেবে, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দেয়। আর বাসটা মোটামুটি 20 থেকে 30 মিনিট ওদের সময় লাগে যেতে, ওই রোডটা না প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। মাঝে মাঝে ওর বাবার সঙ্গে মোটর সাইকেলে করে যেতাম তো, তারপরে ছোটো যখন ছিল বাবু তখন ওই বাসে করে বাবুকে স্কুলে বাসে যেতাম। মানে প্রায় একটা বছর আমাকে টানা ওর স্কুলে গিয়ে বসে থাকতে হতো। সকালে রান্না বান্না করে ওর বাবাকে স্কুল পাঠিয়ে ঘরে তালা তুলি দিয়ে বাবুকে নিয়ে গিয়ে ওখানে বসে থাকতাম। তবে আমার অনেকগুলো বন্ধু বান্ধবী হয়ে গিয়েছিলো, ওই বান্ধবীগুলো সবারই বাচ্চাগুলোকে নিয়ে সব মাগুলি গেছে, সেই বন্ধুর মাগুলো সবারই নিয়ে, বাবুর বন্ধু মাগুলো সবাই নিয়ে আমরা আড্ডা দিতাম, খাওয়া দাওয়া, এটা রান্না করে নিয়ে যেত, ওটা রান্না করে সবাই মিলে একসঙ্গে বসে, ওগুলো এক একটা স্মৃতি জানো তো। চলো ওরা দুজন চলে গেছে, এখন বাজছে 9:45, হ্যাঁ এরকমই বাজবে না কি গো, এই 8:42-43 বাজবে। আজকে বাবু বাসটা এইখানেই সামনে দিয়ে পেয়ে যাবে, ডাঙ্গামুড়ি পেয়ে যাবে, অনেকটা দূরেই পেয়ে যাবে, তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো এখন হচ্ছে যে 9:40 বললাম না, বেশি এটা এই ঘড়িটা 10 মিনিটের বেশি ফাস্ট আছে। তা চলো আজকে কি রান্না করেছি সেটা তোমাদের দেখানো হয় নাই তো, বেশি কিছু রান্না করি নাই। এই যে ওদেরকে একটুখানি নিরামিষ ছিল বলে আজকে একটুখানি তোমার বেসনে ফুলুরি ভেজে দিয়েছিলাম। মাছ ফাছ আর আজকে আনার সময় হয়নি, ওর বাবা ওকে দেখাচ্ছিল তো সময় হয়নি, তার জন্য ওরা চলে গেল। দিয়ে তারপর ওদেরকেও বেসনের ফুলুরি ভেজে দিয়েছিলাম, ব্যাটারটা আগেই রেডি করে ওদেরকে কয়েকটা ভেজে দিয়েছিলাম। বাবু এরকম বেসনের ফুলুরি নিরামিষ, বেসনের ফুলুরি একটু ডাল একটু তরকারি হলে আর কিছু লাগে না ওদের। আর এইরকম বেসনের ফুলুরি না আমাদের মা ভেজে দিত মাঝে মাঝে, আমাদের তো প্রায়ই নিরামিষ হতো, ওই একদিন দুদিন হয়তো মাছ হতো, তারপরে এখন তো মারা সব কিছু নিরামিষ হয়ে গেছে। তাই এই যখন এই বাবুর স্কুলে যায় না, বাবুদের স্কুলটা এখন কেউ যায় না, তখন আমার বাবু যখন ছোট ছিল আমরা ইউকেজিতে ভর্তি করেছিলাম বাবুদেরকে, আর ও প্রি নার্সারিটা অন্য স্কুলে পড়েছিল, নার্সারি প্রি নার্সারি এলকেজি, তারপরে ইউকেজিটা তোমার ওই এই স্কুলে যেটা পড়ছে, একদম ইউকেজি থেকে এখন 9 হয়ে গেল।
হ্যাঁ, তোমরা অনেকে জিজ্ঞাসা করো বাবুর নাম কি, জানো অনেকে হয়তো, যারা রেগুলার ব্লগ দেখো তারা হয়তো জানো, ওর নাম হচ্ছে অর্ঘ্যদীপ। হ্যাঁ, ওর নাম অর্ঘ্যদীপ বাবু। ও মাঝে মাঝে বলে, ওর একটাই কমপ্লেন, মা তোমরা আমার নামটা, ডাক নামটা কেন আমার বাবু দিয়েছো? আমরা আসলে কি জানো তো, ছোটো থেকে তোর বাবা আর আমি বাবু বলে ডেকে ডেকে না আজ তোকে বাবু ছাড়া কিছু ডাকতেই পারি না। অর্ঘ্য বলে ডাকলে ও বলবে মা তুমি অর্ঘ্য বলে ডাকো না, তোমার মুখে অর্ঘ্যটা মানায় না। ওর বাবাও অর্ঘ্য বলে ডাকতে পারে না, আমিও অর্ঘ্য বলে ডাকতে পারি না। দীপ বা অর্ঘ্য বলে যে ডাকবো, ওই নামটা কি শর্ট করে সেটাও আমরা ডাকতে পারি না। ওর বন্ধুরা অনেকে ডাকে অর্ঘ্য বলে, অর্ঘ্যদীপ বলে, কিন্তু আমি বাবু ছাড়া কিছু পারে না। ওর ছোটো মণি তো ওকে নন্টি বলে ডাকে, আর আমি তো ওর বাবা তো দুজনাতে বাবু ছাড়া কিচ্ছু করতে পারছি না। জানি অনেকে বলে এই এত বড় ছেলে বাবু বলছো, কিন্তু কী করবো বলো, আমরা মানে ছেলে যতই বড় হোক না কেন মা বাবার কাছে সবসময় ছোটই থাকে। আর এদিকে তোমাদের বলি, দেখো আজকে কি আছে করেছিলাম, লাউয়ের ঘন্ট করেছিলাম। আর লাউয়ের ঘন্ট তো, হ্যাঁ লাউয়ের ঘন্ট, আর ভাত আছে, ডাল করে দিয়েছিলাম। আমি তো ডাল খাবো না বলে ডাল করিনি, আমার জন্য রাখিনি, ওদের দুজনকে দিয়ে দিয়েছি। আর একটুখানি শাক ভাজাও করেছি ওইদিকে, আর একটুখানি বেসনের ফুলুরি ভেজেছি। তা দুটো ভাত আছে, একটা পান্তা ভাত আছে, আর একটা হচ্ছে তোমার জলে দেওয়া পান্তা ভাত আছে, আর একটা হচ্ছে গরম ভাত। তা এই শীতকালের দিনে পান্তা ভাত গরম জল মিশিয়ে খেলেও আমার ঠান্ডা লেগে যাবে, তাই জন্য আর পান্তা ভাতটা খাবো না, তাই গরম ভাতটাই খাবো। তাই এখানে একটুখানি ফুলুরি কটা ভেজে নিলাম, এতগুলো খাবো না আমি, গরম গরম ফুলুরি ঘুরতে ফিরতে খাওয়া হবে, ওই জন্য একবারে সব কটাই ভেজে নিলাম। আবার বাটিটা রেখে দিতে হবে ধোয়ার জন্য, শুকিয়ে যাবে, তার জন্য ভাবলাম সবগুলোই ভেজে নিই। বাবু স্কুল থেকে আসার পর যদি খাই তো খাবে। তবে আজকে ওকে আমি বলে দিয়েছি যে টিফিনটা দিয়ে দিলাম, আমি বললাম তোর স্কুল থেকে আসার পর তোর জন্য একটা জিনিস বানিয়ে রাখবো, ভালো করে পরীক্ষাটা দিয়ে আসবি। <laughs> যদি এখন ছোটো নেই, এগুলো বলার প্রয়োজন হয় না, এখন বুঝতে শিখেছে অনেকটা, তবু মাঝে মাঝে বলি। তা আজকে ভেবেছি একটুখানি Basanti পোলাও বানাবো, ও খুব খেতে প্রচণ্ড পছন্দ করে জানো তো। আজকে কড়াইয়ে বানাবো, সময় আছে হাতে, প্রেসার কুকারে নালে আমি তৈরি করি Basanti পোলাওটা। তা আজকে ঝরঝরেভাবে কড়াই করবো। চলো তোমাদের সঙ্গে তার রেসিপিও শেয়ার করবো। দুটো আগে খাবারটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে, ভাতগুলো এমনি ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য গরম গরম ফুলুরিটা ভাজলাম, আর তরকারি গরম করতে পারবো না ইয়ের জন্যে। চলো খেয়ে নিই আগে। খেয়ে নেওয়ার পর আর আমি দেখো কিছুই নিইনি, শাক ডাল কিচ্ছু আমার লাগে না, আমার একটা তরকারি একটুখানি বেসনের ফুলুরি হলে আর কিচ্ছু লাগবে না। এরকম নিরামিষ তরকারি ভাত আমার খুব ভালো লাগে জানো। একটা তরকারি, একটা কিছু বাদাম ভাজা, যে চীনা বাদামগুলো হয় না, সেই বাদাম ভাজা, আর নালে ফুলুরি, এগুলো কিছু হলে ব্যাস আর কিছু লাগবে না আমার। আমি খুব অল্প করে খাই, আর এই একবার খাবো আর কিছু না। আর বাবু আসার পর যদি খাই তো খাবো, আর না হলে সে একবারে সন্ধ্যাবেলায় চা মুড়ি টুড়ি খাবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছি, ভিডিও পোস্ট করে এডিট করে দেওয়া সব হয়ে গেছে। এখন বাজছে তোমার কটা, 12:30 বাজলাম, 12:30 বাজেনি, 12টা 20-22 বাজছে। চলে এসেছি রান্নাঘরে। আর এই সময় দেখেছো জানলাটা আমাদের কত রোদ আসে। আমার সকাল 10টার পর থেকেই রোদ আসতে শুরু করে দেয়, মানে ঘুরতে শুরু করে সূর্যটা, তখন এখানে রোদ আসে এই জানলাটাতে। তা এখানে গোবিন্দভোগ চালটাকে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েছি। দিয়ে এখানে সব কিছু ম্যারিনেট করে ভিজিয়ে রেখে দেবো। বাবু আসার ঠিক আধা ঘন্টা 40 মিনিট আগে এটাকে রান্না করব। এর জন্য আমি এখানে কিছু কিছু জিনিস মিশিয়ে দিচ্ছি। একটুখানি তোমার আদা বাটা, একটুখানি আদা আর একটুখানি কাঁচা লঙ্কাটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে বেটে নিলাম, দিয়ে ওইটা দিয়েছি। আর এর সঙ্গে এবার কিছু কিছু জিনিস মিশিয়ে দেবো। আর বাসন্তী পোলাওটা দেখবি একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। একটু লবণ দিয়ে দিলাম। আর যা শীতটা পড়েছে গো, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে বেশ ঠান্ডাটা পড়ে গেছে। এই কদিন আবার মেঘলা মেঘলা করছে, পরে ভয়েস ওভার দিচ্ছি তো এটা। তো একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার একটুখানি হলুদ দিচ্ছি। তো হলুদের পরিমাণটা আমার পরে যখন ফুল বানানো হয়ে গেছে তখন মনে হচ্ছে আরেকটুখানি হলুদটা দিলে ভালো হতো। তা যাই হোক, বাসন্তী কালারটা তো চলে এসেছে। একটুখানি হলুদ, একটুখানি তোমার লবণ, একটু আদা কাঁচা লঙ্কা বাটা, একটুখানি তোমার দিয়ে দেবো কী গো, এবার একটুখানি দিয়ে দিচ্ছি তোমার হলুদটা, আরেকটু দিচ্ছি। হলুদটা দিইনি তখন, কে জানে, তোমার সঙ্গে বকবক করতে করে ভিডিও দিকে তাকাতেই পারছি না। <laughs> একটুখানি গরম মশলা গুঁড়ো দিচ্ছি। তোমরা এখানে পোলাও মশলা দিতে পারো, আমার কাছে গরম মশলাটা আনা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। আর একটুখানি দেবে Basanti পোলাও মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি একটুখানি চিনি দেবো। চিনিটা একটুখানি বেশি করেই দেবো, গোটা চিনি দিচ্ছি। অন্যদিন মিচড়িটা গুঁড়ো করে দিই, আজকে মিচড়িটা গুঁড়ো করা নেই। মিচড়ি গুঁড়োটা করাতে ভুলেও গেছি জানো তো, গোটা গোটা আনা আছে, ওটাকে ভাঙতে হবে, তারপর গুঁড়ো করতে হবে। তা চলো একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে রোদে যেন অনেক আমার বানানো সেই পুরনো ঘি বোন বানিয়ে রেখেছে। বোন কতবার বলেছিল, আমি যখন বাবার বাড়ি গিয়েছিলাম না, বোন বানিয়ে রেখেছিল জানো তো, কিন্তু আনতেই ভুলে গেছি। যদি কোনো দিন যাই বাবার বাড়ি নিয়ে আসবো। বোন মায়েদের তো এখন ঘরেতে গরু নেই, বোনের কাছে বোন নিজের ঘরে দুধ নেয়, গরু নেই, কিন্তু দুধ নেয়, সেই দুধ থেকে বানাচ্ছে দেশি গরুর দুধ বেশ ভালো। গ্রাম সাইডে দেখবে দুধটা বেশ ভালো পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যাচ্ছে না জানো তো খুব একটা ভালো দুধটা। নিচ্ছিলাম তো কিছুই হচ্ছে না, একদম পাতলা জলের মতো। আর প্যাকেটের দুধটা খাই, সেখান থেকে তো সর পড়ে না, যার জন্যে তো এখন আর সর মানে তোমার ঘিটা বানাতে পারছি না। যখন এমনি নিচ্ছিলাম ঘটি দুধ, তখন একটুখানি সর জমছিল, সেটা দেখি বানিয়ে বানিয়ে রেখেছিলাম চলে। এখন আমার বাবু ঘি খেতে ভালোবাসে, আমিও ঘি খেতে ভালোবাসি, বেশি নয় অল্প করে একটুখানি। শীতকালের দিনে গরম গরম ফেনা ভাতের সঙ্গে একটুখানি ঘি, একটু পোলাওয়ের সঙ্গে ঘি বেশ ভালো লাগে। এই যে মাখিয়ে নিলাম, একটু আদা কাঁচা লঙ্কা বাটা, একটু গরম মশলা, একটু লবণ, একটু চিনি, একটু ঘি, সব কিছু মাখিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এই 12টা 20-25 বাজছে, যখন দুটো এরকম বাজবে তখন এসে রান্নাটা বসাবো। কারণ আমার একবার খাওয়া হয়ে গেছে, এডিট করে ভয়েস ওভার দিয়ে ভিডিও পোস্ট করা হয়ে গেছে। আমি তো 10:30 10:45টার মধ্যে ভিডিও পোস্ট করে দিই। এখন পুরো দুটো বাজছে, 2টো 5 এরকম বাজবে। এতক্ষণ রেস্টে রেখেছি, ভিজিয়ে রাখা হয়ে গেছে চালটা। যদি তুমি চালটা ভিজিয়ে রেখে দাও না 1.5 ঘন্টা 2 ঘন্টা, তাহলে ম্যারিনেট করে তাহলে পোলাওটা খুব টেস্টি হবে ভেতরে, আর Basanti পোলাও টেস্টটা খুব ভালো হয়, কড়াইতেই হয়ে যাবে, তখন আর প্রেসার কুকারে প্রয়োজন হবে না। আর আমার যখন বাবু স্কুলে টিফিনে ইনস্ট্যান্ট বানিয়ে দিই না তাড়াহুড়োতে, তখন আমি প্রেসার কুকারে করি, তবে আজকে একটু কড়াই করবো। ওই যে ওই কড়াইটাতে ফুলুরিগুলো ভাজলাম, একটু ভালো করে মুছে একটুখানি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, একটু কিশমিশ কাজু অল্প করেই দিয়েছি, বেশি ছিল না সেই জন্য দিইনি। সত্যি কথা বলতে মানে আমি কোনো কিছু লুকাই না, সেটা তোমরা জানো, ভিডিওতে যা পারি সেটাই বলে দিই। হয়তো ভাববে এইগুলো কী বলে না, আমি স্ক্রিপ্ট লিখে অত বলতে পারবো না, যেটা সত্য সেটাই বলবো। কারণ স্ক্রিপ্ট লিখে তোমাদের সঙ্গে, তোমরা তো আমার ফ্যামিলির মতো, সেখানে আবার কি লুকানো চুকানো। আমি যদি লুকাবোই, যদি স্ক্রিপ্ট লিখে এই ইয়ে করে বলবো, তাহলে আর তোমাদেরকে ফ্যামিলি বলার মানেটা কি হলো? তোমাদেরকে যদি আমি ফ্যামিলি ভাবি তাহলে ফ্যামিলির লোকেদের কাছে লুকানো কিছু নেই, না থাকলে না থাকবে সেটাই বলে দেবো, আর যেটা থাকবে সেটাই বলে দেবো, ঠিক না? আর ওই জন্য আমার ওইটা হয় না, জানো তো, যেই সুর দিয়ে বলে তারপরে আবার স্ক্রিপ্ট লিখে বলা, এগুলো আমার দ্বারা সম্ভব হবে না। যারা পছন্দ করো তারা তো জানোই আমি কেমন বদর বদর করে বকি। একটু তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, কিশমিশ কাজুটা তুলে নিয়ে, আর তারপরে এবার একটুখানি চালটাকে দিয়ে দিলাম। ম্যারিনেট করা চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম 2-3 মিনিট। একটু ভেজে নেওয়ার পর এই কাপটা মেপে আমি 1.5 কাপ তোমার চাল দিয়েছিলাম, 3 কাপ জল দিয়ে দিলাম। যতটা চাল তার ডবল জল হবে কড়াইয়ের ক্ষেত্রে কিন্তু। আর যদি প্রেসার কুকারে করো না তাহলে কিন্তু তার থেকে 1.5 কাপ চালের জন্য 3 কাপ জল হবে না, তখন হয়ে যাবে 2.5 কাপ জল। কারণ প্রেসার কুকারে জলের পরিমাণটা কম লাগে, কড়াইয়ের ক্ষেত্রে একদম সম মানে ডবল হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আমি 1.5 কাপ নিয়েছিলাম চাল, তার জন্য 3 কাপ জল দিয়ে দিলাম। নর্মাল গরম জল দিইনি, নর্মাল জলে দিয়েছি। ব্যাস ওটা ঢাকা দিয়ে আছে, কিশমিশ কাজু বাদাম ভাজা তোলা আছে। দুটোর সময় চাপিয়েছি, এখন বাজছে মোটামুটি 2:20, মোটামুটি হয়ে গেছে। দেখো জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। আর চালটা তো প্রায় 2 ঘন্টার কাছাকাছি ভিজানো ছিল, খুব ভালোভাবে কিন্তু। আর দেখো একটুখানি সাদা সাদা লাগছে না, হলুদের পরিমাণটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে। <laughs> এটা বানানোর পর আমারই মনে হয়েছে, কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি। তোমাদের একটা কথা বলবো, বাবু বলছে মা আগে তো তুমি বানিয়েছো প্রেসার কুকারই মনে হয় বানাতে বলো, কিন্তু সে তার থেকে না এই টেস্টটা বেশি ভালো হয়েছে। আমি বললাম, হ্যাঁ বাবা, এটা যে আমি ম্যারিনেট করে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, যত ম্যারিনেট করে রাখো তত দেবী Basanti পোলাও তত দেবে ভালো লাগে। আর যদি তুমি ইনস্ট্যান্ট বানিয়ে দাও, ম্যারিনেট করে 10 মিনিটের মাথায় প্রেসার কুকারে করো, তার টেস্ট আলাদা রকম হবে। আর এই যে আমি পদ্ধতিতে করলাম, এর টেস্ট আলাদা রকম হবে। এই যখন টেস্ট কিন্তু সত্যি খুব ভালো লাগে। এই তো আমার সারাদিনের টুকটাক কাজকর্ম বিকাল পর্যন্ত আমার এই চলে। এখন 2:45 বেজে গেছে, বাবু আসার টাইম হয়ে গেছে, চলো গেটটা খুলে দিয়ে আসি। আর কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে আমার Basanti পোলাও, আর একটা বাবুকে ডিম পোচ করে দিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, like and subscribe, tata, bye bye.